নমস্কার, 11,765 প্যানেলের কিছু ইতিবাচক দিক আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে এবং প্যানেল প্রকাশ শুধু সময়ের অপেক্ষা মাত্র। তো বিষয়টি অবশ্যই সবাই দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই হেল্প হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দিও দেখা মাত্রই, এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে অথেন্টিক পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও আজকের বিষয়টি কী। বিষয়টি হলো 11,765 প্যানেলের কিছু ইতিবাচক দিক কী কী আমরা দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথম পয়েন্টটাও কী বলছে যে চলতি 11,765 প্যানেল প্রকাশের কিছু গুরুত্বপূর্ণ দিক। প্রথমত যে গত 24শে ডিসেম্বর রবিবার টেট 23 পরীক্ষা সম্পন্ন হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন যে আগামী 12ই জানুয়ারি 2024 অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারে স্টে অর্ডার উঠে যাবে বলে আমরা আশাবাদী। তো বিষয়টি কি আমি আরেকটু বুঝিয়ে দিই। অর্থাৎ আমরা জানি প্রত্যেকেই যে 2020-22 ডিএলএড ব্যাচদের কিন্তু স্টে অর্ডার রয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। নেক্সট হিয়ারিং ডেট দিয়েছে, যেটা লিস্টেড ডেট হয়েছে যে 12ই জানুয়ারি 2024-এ। তো সেদিন কিন্তু শিক্ষামন্ত্রীর মুখেও কিন্তু আমরা এক কথাই শুনতে পেয়েছি রিসেন্ট দু একদিন আগে সে বলেছেন যে স্টে অর্ডার উঠে যাবে, আমরা প্রত্যেকে আশাবাদী। অর্থাৎ এটা একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইতিবাচক দিক বলে আমরা বিবেচনা করছি, ঠিক আছে। এবার দেখে নাও নেক্সট পয়েন্ট বলছে যে পর্ষদ সভাপতি আগেই বলে দিয়েছেন যে স্টে অর্ডার উঠে যাওয়ার 48 ঘন্টার মধ্যেই এই 11,765 প্যানেল পাবলিশ করা হবে। অর্থাৎ প্যানেল নিয়ে চিন্তিত প্রাইমারি পর্ষদ, এটা আমরা স্পষ্ট বুঝতে পারছি এই ভিডিওর এই পয়েন্টের মাধ্যমে, ঠিক আছে। এটা আমরা প্রত্যেকেই জানি, তোমরা সবাই জেনে গেছো বিষয়টি। প্রত্যেক মুহূর্তে কিন্তু গৌতম পালবাবু কিন্তু বলছেন যে স্টে অর্ডার উঠে গেলেই মাত্র 48 ঘন্টার মধ্যে কিন্তু আমরা প্যানেল পাবলিশ করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা, প্যানেল প্রকাশ করলে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান চলে আসবে নতুন করে, একটু দেখে নাও। তো সবাইকে একটা কথাই বলবো, যারা বর্তমান টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, অপেক্ষার অবসান ঘটিয়ে তোমরা কিন্তু আজই অ্যাডমিশন নাও আমার কাছে, ঘরে বসেই পড়তে পারবে WB primary interview online special class মাত্র 99-এ, ঠিক আছে, খুব স্বল্প মূল্যে। আমি কিন্তু বিগত ফেব্রুয়ারি মাস থেকে পড়িয়ে আসছি অনলাইন প্ল্যাটফর্ম মাত্র 99-এ। তো অবশ্যই ইচ্ছুকরা কল করে অ্যাডমিশন নিয়ে নাও। প্রচুর স্টুডেন্ট কিন্তু অ্যাডমিশন নিয়ে তারা পড়ছে বা উপকৃত হয়েছে, যোগাযোগ করে জেনে নাও বিষয়টি কী রয়েছে।
এবার চলে আসবো নেক্সট 3 নাম্বার পয়েন্টে। আমরা আবার দেখছি যে এইদিকে টেট 22রা, অর্থাৎ যে 1.5 লাখ পাশ করে বসে আছে ইন্টারভিউর অপেক্ষা, তারা কিন্তু মাসে দুটো বা তিনটে, দুই তিনবার করে কিন্তু আন্দোলন করছে কলকাতার বুকে। এটা আমরা প্রত্যেকে জেনে গেছি এবং তোমরা দেখবে যে বিভিন্ন রকম মানে খবরের মিডিয়ামে বা ফেসবুক ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম মানে ছেলেপেলে গ্রুপ করে ওরা কিন্তু আন্দোলন করছে। এটা একটা খুবই ইতিবাচক দিক বলতে পারি। এবং এই আন্দোলন করছে কলকাতার বুকে, যা সত্যিই একটা মাথা ব্যথার কিন্তু কারণ প্রাইমারি পর্ষদের, ঠিক আছে? তোমরা এটা প্রত্যেকে জানো বিষয়টি আমি কী বলতে চাইছি। তো যত বেশি করে আন্দোলন হবে তত কিন্তু প্রাইমারি পর্ষদের কিন্তু মানে ভেতরে একটা ভয় জন্ম নেবে। অতএব তারা ভাববে যে নিয়োগটা করতেই হবে, নইলে কিন্তু তাদের বিপদ, ঠিক আছে? তো এই হলো বিষয়। নেক্সট পয়েন্ট দেখে নাও কী বলা হয়েছে। চাকরি প্রার্থীরা যতবার মিটিং করেছে প্রাইমারি পর্ষদের সাথে ততবার একই কথা বলেছেন প্রাইমারি পর্ষদ সভাপতি গৌতম পালবাবু। কি বলেছেন জেনে নেব বিষয়টি। আমরা তার মুখে স্পষ্ট শুনতে পেয়েছি যে তিনি চলতি নিয়োগ সম্পন্ন না করে নতুন নিয়োগের কোনো নোটিশ দিতে পারবে না। অর্থাৎ 11,765 প্যানেল প্রকাশ না করে সে কোনো মতেই টেট 22-এর নতুন ইন্টারভিউ নোটিফিকেশন দিতে পারবে না। এটা তারা স্পষ্ট কিন্তু বলেছেন, অনেকবার আমরা শুনতে পেয়েছি, ঠিক আছে? তোমরা অনেকে ইতিমধ্যে জেনে গেছো বিষয়টি। অতএব আমরা বুঝতে পারছি যে প্রাইমারি পর্ষদ সহ শিক্ষামন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রীর কথা বলেছেন এদিনকে শিক্ষামন্ত্রী, যে মুখ্যমন্ত্রীও চান নিয়োগ স্বচ্ছ হোক বা নিয়োগ করা হোক, নিয়োগটা সম্পন্ন হোক। শুধুমাত্র আইনি জটে আটকে আছে এই নিয়োগটা, ঠিক আছে? সেটি কি আমরা প্রত্যেকে জানি যে আগামী নতুন হ্যাপি নিউ ইয়ারে 12ই জানুয়ারি 2024-এ কিন্তু এই কেসটি সুপ্রিম কোর্টে লিস্টেড রয়েছে। সেদিন আশা করি স্টে অর্ডারটি উঠে যাবে। আমরা প্রত্যেকেই পজিটিভ রয়েছি এবং আমরাও আশাবাদী উঠে গেলেই কিন্তু প্যানেল প্রকাশ করে মাত্র 48 আওয়ার্সের মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা কি মনে করছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে আমি সঠিক বলছি কিনা, তোমরা কি একমত হলে অবশ্যই বলবে, ঠিক আছে? এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আর বন্ধুরা পারলে গ্রুপে প্রচুর শেয়ার করো ভিডিওটি, ঠিক আছে? এবং নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমরা জানো যে প্রাইমারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু আমি প্রথম দিয়ে থাকি এবং প্রচুর প্রশ্ন উত্তর ডিসকাস করা হয় এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? তো এই হলো বিষয়। অর্থাৎ প্যানেল প্রকাশ না করে কোনো মতেই নতুন নোটিফিকেশান দিতে পারবে না প্রাইমারি পর্ষদের, স্পষ্ট জানিয়ে দিয়েছে সবার সামনেই, ঠিক আছে? অর্থাৎ আমি এইটুকু তোমাদের পরিষ্কার বলতে চাই, সামনে লোকসভা ভোটের কথা মাথায় রেখে তোমরা যখন 24-এ কিন্তু ভোট রয়েছে, ব্যাপক আকারে প্রভাব পড়বে নিয়োগের ক্ষেত্রে। এটা তোমরা জানো সবাই যে বিষয়টি, নিয়োগ কিন্তু ভোটের আগেই হয়, এটা আমরা সবাই জানি। অতএব এটাও কিন্তু করবে প্রাইমারি পর্ষদ, এটা আমরা বুঝতে পারছি। সামনে লোকসভা ভোটের কথা মাথায় রেখে সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে এই 11,765 প্যানেলের স্টে অর্ডার উঠে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র। হ্যাঁ, অর্থাৎ এই স্টে অর্ডার কিন্তু উঠবে, হয়তো আর এক মাসও নেই। তোমরা বুঝতে পারছো আজকে 26শে ডিসেম্বর, অর্থাৎ 26শে জানুয়ারির মধ্যে তোমরা কিন্তু চাকরি পেয়ে যাবে প্রত্যেকেই। এটা আমিও আশাবাদী, ঠিক আছে, বিষয়টি নিয়ে। তো বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল। এবং যদি তোমরা ভাবো যে ইন্টারভিউ দিতে চাইছো, অবশ্যই যোগাযোগ করতে পারো। ঘরে বসে তোমরা যে কোনো প্রান্তে কিন্তু ক্লাস করতে পারবে মাত্র 99-এ অ্যাডমিশন নিয়ে ক্লাস করে দেখো, খুবই হেল্পফুল ক্লাস। অনেকে অলরেডি প্রচুর স্টুডেন্ট আমার কাছে পড়েছে, তারা উপকৃত হয়েছে, অনেকে এখনও পড়ছে। তো যোগাযোগ করে নাম্বারে এবং অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আমাদের এইটুকুই ছিল বিষয়টি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। তো বন্ধুরা, কি বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে। আর আমার এই পরিশ্রমের জন্য একটা লাইক তো বন্ধুরা অবশ্যই করতে পারো, ঠিক আছে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, আরও খবর চলে আসবে। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এই কটাই আজকে ইতিবাচক দিক। তো thank you, thanks for watching.